এখন দর্শক, এটা হলো প্রত্যেকটা কোরবানি ঈদে আমাদের গ্রামের সমাজের মাংসটা পুরো গ্রাম থেকে এক জায়গায় করে নিয়ে আসি। এই জায়গায় আমরা আসলে এটাকে গাজীপুর গ্রামের একটা নাবি বলি, এখানে নিয়ে আসি, আসে একসাথে করে প্রত্যেকটা বাড়ি বা প্রত্যেকটা পাড়া যারা আসলে এই কোরবান দেয় না বা সমাজের মধ্যে একটু আসলে অর্থ একটু কম কোরবান দেয় না, তাদেরকে এই মাংসটা আসলে বাটোয়ারা করে দেওয়া হয়। একে সেম ভাবে দেখেন কিভাবে বাঘগুলো করছে, আপনাদেরকে দেখাই। এই পদ্ধতিটা আসলে অনেকদিন ধরে চলতে আছে। আর এটা আসলে আমাদের গ্রামের যুব সমাজ থেকে শুরু করে সবাই স্বেচ্ছাসেবক বা নিঃস্বার্থভাবে এই কাজটা করতে আছে। এখানে যারা কর্মরত বা যারা সবসময় এই কাজটা করে তাদের মধ্যে কয়েকজনের সাথে কথা বলবো। যে প্রথম আমি কথা বলি আমার এই ভাইয়ের সাথে। ভাই, আপনি যে জনসেবামূলক এই কাজটা করেন, আপনার কাছে কেমন লাগে?
অনেক সৌন্দর্য আমাদের যে গ্রামটা, আমাদের গ্রামটা সবাই একসাথে আছে, অনেক আনন্দ লাগে।
হ্যাঁ,
ঈদ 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 মৌসুমে সবাই একসাথে হয়, অনেক ভাল লাগে। যায় পায় সবাই সমান বন্টন করে সবাই দেওয়া হয়,
মানে অ্যাকুরেট ভাবে হয়, মানে কম বেশ হয় না, আপনার কাছে এটা ভালো লাগে?
না না কম বেশ হয় না, হ্যাঁ অনেক ভালো লাগে।
হ্যাঁ, ইনশাল্লাহ আমি আরো কয়েকজন স্বেচ্ছাসেবক তাদের সাথে কথা বলবো, তারা যে এই কাজটা প্রত্যেক বছর করে। আর দেখেন দেওয়া যে সিস্টেমটা অন্য, যার নাম এই লিস্ট থাকে, প্রত্যেক পাড়ার একটা লিস্ট করা হয়। এই লিস্টে করে এই লিস্টের মাধ্যমে নাম ডাকে ডাকে তাদেরকে এইগুলো দেওয়া হয়। আসলে এখানে যারা কাজ করে তারা নিঃস্বার্থভাবে কাজ করে, এটা আমার কাছে খুব ভালো লাগে। আর আমরা এদিকে আসেন একটু, আমি দেখাই যে আরেকজন আমার একজন টিম সদস্য আছে ওনার। হ্যাঁ, আর কিছুদিন ধরে এই কাজটা করে, তোমার কাছে এই কাজটা করতে কেমন লাগে বলো?
এটা হলো সমাজ সেবক কাজ। আমাদের খুব ভালো লাগতেছে, আনন্দ লাগতেছে, ঈদের মতো লাগতেছে এখন ঈদের মতো লাগতেছে।
ঈদের মতো লাগতেছে এখন, মানে সকাল থেকে ঈদের মতো লাগে না।
সকালে লাগে না,
দর্শক দেখছেন কত আনন্দ করে তারা আসলে এই কাজগুলো করতে। আসলে এটা আমাদের গ্রামের, আমরা যখন একবার
কোরবানি আনন্দ লাগে, এটাই মজা।
ছোট ছিলাম তখন দেখছি যে এই কাজটা চলে আসছে। এইভাবে আমাদের সমাজের মাংসটা বাটোয়ারা করা হয়। এটা আসলে আমার কাছে খুব ভালো লাগে। আমি এখন সাধারণ দর্শকের মধ্যে কয়েকজনের মতামত নেব, তারা আসলে কি বলে, তাদের মতামত জানবো যে তাদের কাছে কেমন লাগে এই কাজটা করতে আসে।
এই বলেছে।
যে আমাদের সমাজের এই সিস্টেমটা আমরা তো ছোট থাকতে দেখতে আছি, এটা আপনার কাছে আসলে কেমন লাগে?
না, আমাদেরকে আলহামদুলিল্লাহ ভালো লাগে। আমরা একসাথে সমাজের মধ্যে আমরা একসাথে এক কেন, আমরা আলাদা আলাদা কোনো গরু কাড়ি যাই না, একসাথে এক কেন গরিব গুণা দেওয়ার জন্য আমরা গ্রামবাসী মিলিয়ে আমরা এটা উদ্যোগ হইয়া আমরা এই কাজ করছি।
হ্যাঁ, আপনার কাছে ভালো লাগে? আপনি কি এই ধারা অব্যাহত থাকুক আপনার চান?
অনেক ভালো লাগে অবশ্যই।
ইনশাআল্লাহ আমরা চাই যুগ যুগ ধরে আমাদের পরে আমাদের প্রজন্ম যারা, তারা যেন এই ধারাটা অব্যাহত রাখতে পারে। আমরা আসলে আরো দু একজন মুরব্বীর মতামত নেবো, তারা আসলে কি বলে দেখি। আপনি তো গ্রামে থাকেন না বেশিরভাগ, আর বেশিরভাগ বাইরে থাকেন, বুঝছেন তো? আপনার মতামত জানতে চাই যে আমাদের গ্রামের এই পদ্ধতিটা আপনার কাছে কেমন লাগে?
না, অ্যাকচুয়ালি আমি ছোটবেলা থেকে দেখে আসছি পুরো গ্রামের জিনিসগুলো একসাথে আসে, গরুর মাংস যেটা বেসিক্যালি আসার পরে সবাই ডিস্ট্রিবিউশন করে দেয়, সবাই মোটামুটি পাচ্ছে ভালো, আলহামদুলিল্লাহ। এটা নিয়ে কোনো দ্বিমত নেই,
এটা সবচেয়ে ভালো লাগে কেউ কম বেশ পাচ্ছে না, অ্যাকুরেট ভাবে পাচ্ছে, এটা আপনার কাছে কেমন লাগে?
এখনো দ্বিমত হয়নি, বাট এরকম এটা নিয়ে আগেও কখনো বিতর্ক দেখিনি, এখনো দেখছি না, বাট ভবিষ্যতে এমন হচ্ছে আরো ভালো প্ল্যানিং করলে মনে হয় আরো বেটার হবে।
ইনশাল্লাহ হবে না।
Thank you all of you.
আচ্ছা, ধন্যবাদ আপনাকে গুরুত্বপূর্ণ মতামত দেওয়ার জন্য।
তো দর্শক, আসলে আমাদের গ্রামবাসী সকলে মিলে চায় যে এই ঐক্যটা সবসময় ধারাবাহিক থাক। আসলে আমরা ছোটকাল থেকে দেখছি, আমার বাপ চাচারা দেখছে, এখন যারা নতুন প্রজন্ম আছে তারাও দেখতে আছে। সবাই এই জিনিসটা চায়। মোস্তাক কাকার সাথে আমরা একটু কথা বলবো। মোস্তাক কাকা, এদিকে আসেন। আমরা এখন আমাদের এই সমাজ সেবামূলক কাজে জড়িত থাকি কন্টিনিউ আমাদের মোস্তফা কাকা, ওনার সাথে একটু কথা বলি। কাকা, আপনি তো দীর্ঘদিন ধরে এই কাজটা করতে আছেন, এমনকি আমরা ছোটকাল থেকে দেখছি, আপনার ছোটকাল দেখছেন, এই কাজটা ঐক্যবদ্ধভাবে করা হয়, আপনার কাছে কেমন লাগে?
আমারটা খুব সুন্দর লাগে, ভালো লাগে।
আপনি কি চান এই ধারাটা সবসময় অব্যাহত থাকুক?
সবসময় অব্যাহত থাক।
ধন্যবাদ মোস্তফা কাকাকে। আসলে গ্রামের প্রত্যেকটা মানুষ চায় যে এই ধারাটা অব্যাহত থাকুক। আমরা এখন আমার গ্রামের আমার চাচা হজরত কাকার সাথে একটু কথা বলবো। আমরা হচ্ছে ছোটকাল থেকে দেখতেছি আমাদের গ্রামের এই সমাজের যে মাংসটা এইভাবে বন্টন করা হয়। আপনি তো অনেকদিন ধরে দেখতেছেন, আপনি কি আপনার ছোটকাল থেকে এইভাবে দেখতেছেন?
ছোট থাকতে আমরা এমনি বন্টন করতে আছি।
আচ্ছা, এই ধারাটা কি কন্টিনিউ অব্যাহত থাকুক, এটা আপনি চান?
এটা থাকাটা আমরা চাইতে আছি।
তো দর্শক, গ্রামের আসলে মোটামুটি প্রত্যেকটা মানুষের চাওয়া যে আমাদের এই সমাজের মাংসটা এইভাবে বন্টন করা হোক, যুগ যুগ ধরে, জনম জনম ধরে, আমরা চলে যাওয়ার পর আমাদের পরবর্তী প্রজন্ম, তাদের প্রজন্ম তারা এইভাবে থাকুক। এটা আমাদের সমাজের একটা সৌন্দর্য। এই জিনিসটা আমরা তুলে ধরার জন্য এই ভিডিও তৈরি করছি। আশা করি আমাদের গ্রামবাসী যারা আছেন, আপনারা সকলে ঐক্যবদ্ধভাবে পরবর্তীতে এই ধারাটা অব্যাহত রাখার চেষ্টা করবেন, কোনো ফাটল ধরার চেষ্টা করবেন না, কারণ মানুষের মধ্যে মনোমালিন্য থাকতে পারে, মতের ভিন্নতা থাকতে পারে, সমাজের সবাই একরকম থাকে। এই কথাটা বলে আমি আমার এই ভিডিওটা শেষ করলাম। ধন্যবাদ সবাইকে। ভিডিও বেশি বেশি লাইক করুন, শেয়ার করুন। ধন্যবাদ।